নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি দাদার পুকুরে মাছ নিতে। তো দেখি দাদা মাছ ধরছে, কি কি মাছ ধরছে, মাছ ধরে তুলে নিয়ে আসুক, তারপরে দেখছি কি কি মাছ আছে, তাহলে সেইভাবে নেওয়া হবে।
লোক এসেছিল, লোক এসেছিল, লোক
না না যাবো।
হ্যাঁ, আমি জানি কি যাই যাক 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 পুকুরে আর নাই।
পোনা মাছ।
না সব
রুই দিন, মেরি দিন দেবো তো।
এই যে মাছ নেওয়া হয়ে গেছে, একদম জ্যান্ত কাতলার বাচ্চা। এই যে কাতলার বাচ্চা একদম জ্যান্ত ধরে নিয়ে এলো।
আর 500 দেবো। বাস, দেখো কোথায় ঠিক আছে, প্লাস্টিক নাই,
ভালো। লাগবে
তো চলুন বাড়িতে নিয়ে যাই।
প্লাস্টিক দাও,
এই যে মাছ নিয়ে চলে এসেছি, মাছগুলো এখন আপাতত জলে ছেড়ে রাখি, যতক্ষণ সময় বাঁচিয়ে রাখা যায়।
আমার
একদম জ্যান্ত।
এই তো।
দেখি আজকে কি করছে টুম্পা। তো এই যে পুকুরের চারাপোনা টুম্পা কেটে নিয়ে চলে এসছে। তো সকাল সকাল বললাম যে কিছু খেতে দাও, তো বলছে খেতে দেবো, তুমি মাছ কটা ভাজা দাও, আমি দেখি কিছু জোগাড় করি খাবার জন্য। তো দেখি কি জোগাড় করে নিয়ে আসছে। এই মাছটাতে নুন হলুদ মাখিয়ে ভাজা চাপাই। টুম্পা ওই দিক থেকে আসছে।
পেঁয়াজের পকোড়ি হবে, তাই জন্য পেঁয়াজগুলো আমি কেটে নিচ্ছি।
আর টাটকা চারাপোনা ভাজা হবে, ওই জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কাটা এমনই একটা কাজ যে না বকলে না মারলে এমনিই কান্না করবে। পেঁয়াজ কাটা এমনই একটা কাজ। তো এই যে যাই হোক, তেল আমার গরম হয়ে গেছে, আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি।
লঙ্কার কালারটা কি দিয়ে কাটা লঙ্কা ছুরি দিয়ে।
তো বন্ধুরা, টুম্পার আমি একসঙ্গে সবসময় হয়ে ওঠে না, কখনো ও থাকে তো আমি থাকি না, কখনো আমি থাকি তো ও থাকে না। তো যাই হোক, এই যে মাছ ভাজা হয়ে গেছে, আর একটা গানও মনে পড়ে গেছে আমার। তো কি গানটা আপনি শোনাবো আপনাদেরকে? যদি শোনেন মনোযোগ দিয়ে তাহলে শোনাবো। গানটা হচ্ছে,
একটু নুন দিয়ে দিচ্ছি আমি, পেঁয়াজটা একটু নরম হবে।
তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, ছেড়ে দিলে সোনার গোর আর তো ফিরে পাবো না, না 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 ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না।
দেখুন পেঁয়াজে নুন দিয়ে চটকালাম, তো পেঁয়াজ থেকে জল বেরোচ্ছে। এবার আমি বেসন দিয়ে দেবো। এবার দেবো অল্প কালো জিরা, একটু হলুদ, এবার দেবো বেসন। তো এই যে পেঁয়াজটা মাখা হয়ে গেছে, আর আমার কিন্তু একটুও জল দিইনি পেঁয়াজের ভেতরে।
না, আমিও কিন্তু মাছে জল দিইনি, আমারও মাছ ভাজা হয়ে গেছে। এরপরে পকোড়ি ছাড়ো।
আরে হাতের থেকে উঠছে
এ কিরম পেঁয়াজি বানাচ্ছ তুমি?
না, বানাতে তো দাও, তারপরে দেখবে।
যা বাবা, এ তো নতুন ভাবে দেখছি তৈরি করছে।
এটা দো পেঁয়াজা হবে, এবার ভাজা হবে।
ও আচ্ছা, এটা এইরকম করে ভেজে তারপরে আবার ভাজবে। আচ্ছা, এটা হাফ ভাজা হয়েছে, মানে ওপরটা লাল হয়েছে, ভেতরটা কিন্তু কাঁচা রয়ে গেছে। এটাকে এরপরে চ্যাপটা করে দেবো, চ্যাপটা করে তারপরে আবার তেলে ভাজা হবে। হাতে ছ্যাঁকা লাগবে তো, ওই জন্য একটা প্লাস্টিক লাগিয়ে দেবে।
দেখো ভালো করে।
এই যে, এরপরে মচমচে করে ভাজা হবে। তারপর দেখি কি দিচ্ছে আমাকে আজকে খেতে। অনেকক্ষণ ধরে খিদে পেয়েছে, বলছে দাঁড়াও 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 দাঁড়াও। মাছ ভাজা হয়ে গেল, দো পেঁয়াজাও হয়ে গেল। এরপরে দেখছি কি জোগাড় দিচ্ছে আমাকে খেতে। যাই হোক, আপনারা সাক্ষী রইলেন, যদি না খেতে দিয়েছে তাহলে তো আজকে আর দুঃখ শেষ থাকবে না। সেই ভোরবেলায় উঠে মাছ আনতে গিয়েছি। এই যে এক সাইড ভাজা হয়ে গেছে, উল্টো সাইডটা আমি ভেজে দেবো। এই যে দো পেঁয়াজা রেডি হয়ে গেছে, তুলে নি, বাকিগুলো পরপর ভেজে নেব।
আজকে দেবো হলো খেতে, এই যে বলছিল না কি খেতে দেবে, এই যে পেট ঠান্ডা রাখার সব থেকে ভালো জিনিস পান্তা ভাত।
পেট ঠান্ডা থাকবে, শরীর ঠান্ডা থাকবে, খেয়ে ঘুম আসবে। হেভি জিনিস, হেভি জিনিস।
তো আজকে পান্তা ভাত দেবো।
যাক, আমি চিন্তা করছিলাম যে কি খাওয়াবে আজকে আমাকে, তো খুব ভালো জিনিস,
সরো না তুমি, সরো না, হাত দেবে না, হাত দেবে না।
খুব ভালো খাবার আমাকে দিয়েছে। তা আজকে পেঁয়াজি আর মাছ ভাজা দিয়ে খাওয়া হবে। সঙ্গে আছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর আছে কাগজি লেবু।
না, নুন, পেঁয়াজ, লঙ্কা, পেঁয়াজি, সাথে মাছ ভাজা।
ও, মনে হচ্ছে আমাকে সে আইবুড়ো ভাত খাওয়াচ্ছে গো। এই যেমন ভাত মাখা হয়ে গেছে, আর কাগজি লেবুটা উপরে কিশমিশ, সেটা
এদিকে আমিও মাখিয়ে নিচ্ছি। এই যে ছেলে খাবে বলছে ভাত মাখিয়ে দাও, তো ওকেও মাখিয়ে দিচ্ছি।
আমি খাওয়া আরম্ভ করছি। হ্যাঁ, সেই টেস্ট বলে বোঝানো যাবে না। আর সঙ্গে এই যে আবার দো পেঁয়াজি, তার সঙ্গে টাটকা চারাপোনা মাছ।
আজকে পান্তা ভাতটা খেয়ে দেখিস, দারুণ।
ঠিক আছে, মাছের স্বাদটা, মাছটা খেয়ে দেখো, মাছের স্বাদ কি সুন্দর।
লেবু রস দিলে পান্তা ভাতের স্বাদটাই পাল্টে যায়।
বন্ধুরা, আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে পরে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং সবাই আমাদের সঙ্গে থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আসবো। টাটা।